আজকে অনুশীলনী ১-এর ১৮ নম্বর প্রশ্ন আমরা ভাগ করব। প্রথম প্রশ্নটা হচ্ছে 0.3 পৌনঃপুনিক ভাগ 0.6 পৌনঃপুনিক। তাহলে আমরা প্রথমে এই আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করে নেই। এখানে আবৃত্ত অংশে একটা অঙ্ক আছে, তাহলে এখানে হরের জায়গায় আমরা 9 লিখব, আর অনাবৃত্ত অংশে কোনো অঙ্ক নাই, সুতরাং 9-এর পাশে আর কোনো শূন্য দিতে হচ্ছে না। উপরে দশমিক বিন্দু এবং আবৃত্ত চিহ্ন বাদ দিয়ে যা থাকে তা লিখব প্রথমে, অর্থাৎ 3। তারপরে এখানে বিয়োগ করার মতো কিছু নাই, কারণ আবৃত্ত অংশের পূর্বে কোনো সার্থক অঙ্ক নাই, এই জন্য এটা আর বিয়োগ করতে হচ্ছে না কিচ্ছু। এরপরে আমরা পরের সংখ্যাতে যাই, এখানেও ঠিক একই রকম আবৃত্ত অংশে একটা অঙ্ক আছে, তাই আমরা হরের জায়গায় 9 লিখে দিব, আর উপরে শুধু 6, মাইনাস করার মতো কিচ্ছু নাই। এবার আমরা ভাগের নিয়মে স্বাভাবিকভাবে যেরকম ভাগ করি ঠিক সেইভাবে আমরা গুণ চিহ্ন দিয়ে এই দ্বিতীয় ভগ্নাংশটাকে উল্টে দিলাম। এবার আমরা লঘিষ্ঠ করে নেই, 9 একে 9, 9 একে 9, 3 একে 3, 3 দ্বিগুণে 6 সমান হচ্ছে 1/2, তার মানে 0.5। এটা হচ্ছে প্রথম সমস্যার সমাধান। পরের প্রশ্ন হচ্ছে 0.35, 5-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, ভাগ 1.7, 7-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন। তাহলে আমরা শুরু করি। এখানে ভগ্নাংশের হরে আমরা প্রথমে লিখব পৌনঃপুনিক চিহ্নযুক্ত একটা অঙ্ক আছে, সেই জন্য একটা 9 লিখলাম, আর অনাবৃত্ত অংশে একটা অঙ্ক আছে, সেই জন্য একটা 0 দিলাম 9-এর পাশে। এবার উপরে আমরা দশমিক বিন্দু এবং আবৃত্ত চিহ্ন বাদ দিলে যে অঙ্কগুলো থাকে সেগুলো দিয়ে যে সংখ্যা গঠিত হয় সেটা লিখব, অর্থাৎ 35 মাইনাস আবৃত্ত চিহ্নের পূর্ব পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো দিয়ে যে সংখ্যা হয়, অর্থাৎ 0 এবং 3 মিলে হচ্ছে 3, আমরা 3 মাইনাস করে নিলাম, ভাগ এখানে দশমিকের পরে আবৃত্ত অংশে একটা অঙ্ক আছে 9 দিয়ে দিলাম, অনাবৃত্ত অংশে কিছু নাই, সুতরাং কোনো 0 দিতে হবে না। উপরে আমরা প্রথমেই দশমিক এবং আবৃত্ত বাদ দিয়ে যা থাকে অর্থাৎ 17 লিখে নিলাম, 17 মাইনাস আবৃত্ত চিহ্নের পূর্ব পর্যন্ত কি আছে 1 আছে অনলি, আমরা 1টা মাইনাস করে নিলাম। এবারে থাকলো এখানে নিচে 90, উপরে 35 মাইনাস 3 ইকুয়াল টু 32 ভাগ 9, 17 মাইনাস 1 ইকুয়াল 16। এবার ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটাকে উল্টে দিব, আমরা লিখে নিলাম। এবার আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব।
9 এবং 90 যদি আমরা ভাগ করি, 9 একে 9, 9 দশে 90, 16 একে 16, 16 দ্বিগুণে 32, আর 2 10 দুইটাই 2 দিয়ে ভাগ করা যায়, 2 একে 2, 5 দ্বিগুণে 10 সমান 1/5। আর 1/5 মানে হচ্ছে 0.2। আমরা ভাগটা এখানে দেখাইতে পারি। 5 দিয়ে আমরা যদি 1কে ভাগ করি, 5 0 0 1 রইল, দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, 5 দ্বিগুণে 10, এই হচ্ছে 0.2।